ভাই লেভেল 10-এর ভোর্টেক্স ইয়ার, ভোর্টেক্স নামটাই একদম পুরো কুল, এগুলো দেখেই ভয়ানক লাগছে গাইস। সো ইউজ করা যাক এখানেই, চলো। ওকে, ও ভাই এটা কি? ওয়ে এ দেখো গাইস যাচ্ছে চান্তা, এ দেখো। ও বা what the hell ভাই, আরেকটা মারবো আমি। ওকে আরেকটা যাচ্ছে গাইস, এ দেখো। ও Alright guys, welcome back to another gameplay video guys. So guys, আজ আমরা চলে এসেছি একটা নিউ অ্যান্ড ইন্টারেস্টিং গেম নিয়ে গাইস। তো গাইস ছোটোবেলায় তো আমাদের সবারই রাগ হতো, আর গাইস আমরা ওই রাগে ভাবতাম যদি আমরা এই পৃথিবীটাকে ডিস্ট্রয় করতে পারতাম তো আমাদের সাথে এমনি কিচ্ছু হতো না। সো গাইস ওটাই আজ আমরা করতে চলেছি এই গেমটায়। আমরা গাইস এখানে আর্থকে পুরো ডিস্ট্রয় করতে চলেছি ভাই, তাও আবার অনেক অনেক আলাদা আলাদা জিনিস দিয়ে, যেমন কি বম তো আমরা জানি, বাট গাইস তার সাথে থাকবে মিটিওরয়েড, অ্যাস্টেরয়েড, এমনকি গাইস আমরা চাঁদকেও পৃথিবীতে এনে মেরে পৃথিবীটাকে ডিস্ট্রয় করতে পারি। সো গাইস এটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। So welcome to guys solar smash play. Okay, planet smash, system smash. So guys এতে আমরা দুটো জিনিস স্ম্যাশ করতে পারবো, আমরা চাইলে আর্থকেও স্ম্যাশ করতে পারবো, আবার আমরা চাইলে কোনো সোলার সিস্টেমকেও স্ম্যাশ করতে পারবো। বাট গাইস আমরা তো আর্থ দিয়েই চালু করবো, because আমাদের রাগ পৃথিবীর উপর। ওকে সো গাইস আমাদের কাছে চলে এসেছে আমাদের বিউটিফুল আর্থ। ভাই আবার চাঁদ, ভাই কি রিয়েলিস্টিক দেখতে দেখো। ওকে ভাই সো ওকে শুধু চাঁদ নেই গাইস, আমাদের সাথে সূর্যও আছে পুরো, মানে ভাই কি বলবো, এটা তো ইউনিভার্স গাইস। দেখো এই চারিদিকে দেখো না। সো গাইস এই পৃথিবীটাকে আমরা ডিস্ট্রয় করতে চলেছি। অ্যান্ড গাইস সাইডে দেখো 100% লাইভ আছে, 8 বিলিয়ন 060 মিলিয়ন লোক লাইভ আছে গাইস। সো এটাকে আমরা ডিস্ট্রয় করবো। সো গাইস চলো দেখি আমাদের কাছে ডিস্ট্রয় করার জন্য কি কি আছে। আমাদের কাছে আছে asteroid, meteoroid, shower, moon, black hole. What guys, আমরা ব্ল্যাক হোল দিয়ে আর্থ ডিস্ট্রয় করতে পারবো। তার বাদে আছে vortex and guys random gift. Okay এটা হলো গাইস মানে ফার্স্ট এরটা, এরপরেও গাইস এতগুলো কিছু আছে। সো আমরা একে একে সব কিছু এক্সপ্লোর করবো। এগুলো হচ্ছে মিসাইল সেকশন, এর বাদে হচ্ছে গাইস লেজার সেকশন, এর বাদে এটা কি? ওকে এটা কিছু স্পেসশিপ সেকশন গাইস, অ্যান্ড এর বাদে ভাই এলিয়েন সেকশন। What ভাই কি কি জিনিস দেখতে হবে। আর এটা কি? ওকে এটা কিছু তো আলাদাই গাইস, এটা ডিফেন্স আমার মনে হয়। সো চলো গাইস আমরা চালু করি। তো সবার প্রথমে গাইস এদিকে আছে একটা অ্যাস্টেরয়েড। আমার মনে হয় গাইস আমরা এর পৃথিবীর উপরে অ্যাস্টেরয়েড ফেলতে পারবো। সো চলো এদিকটা দিন আছে তো এদিকেই ফেলবো, কারোর উপরে, এইদিকে চায়নার উপরে ফেলবো গাইস। আমরা অ্যাস্টেরয়েড নিয়ে নিয়েছি। ওকে এটা কিছু লেভেল 8-এর গাইস। অ্যান্ড ভাই এটা রোটেট হচ্ছে দেখো না, ডে নাইট সার্কেল চলছে পুরো ভাই, সো রিয়েলিস্টিক ইয়ার। সো চলো গাইস অ্যাস্টেরয়েড ফেলি চাঁদের উপর অ্যান্ড দেখি, সরি চায়না। ওকে যাচ্ছে এটা। ও ভাই সাহাব অ্যাস্টেরয়েড ভাই পড়ে পুরো চায়নাকেই শেষ করে দিয়েছে ভাই। ইম্প্যাক্টটা দেখো ভাই, পুরো চায়না ডিস্ট্রয় হয়ে গেছে। ওর সাথে গাইস আমাদের ইন্ডিয়ারও কিছু অংশ ডিস্ট্রয় হয়ে গেছে ভাই। ভাই আরেকটা মারবো আমি, ওকে আরেকটা যাচ্ছে গাইস, এ দেখো ও ভাই সাব কি খাতারনাক গাইস, দেখো এটা ভাই দুটো পড়তে না ভাই, এখানে একটা যদি আমি মেরে দিই, সো গাইস দেখো কি হয় দেখো ভাই, তিনটে আমরা মেরেছি। আর গাইস আমরা মতলব মোটামুটি গাইস অর্ধেক লাইফ আমরা শেষ করে দিয়েছি। 8 বিলিয়নের মধ্যে 3 বিলিয়ন আমরা এখানেই মেরে দিয়েছি। সো এটাকে গাইস আমরা ফের আর্থকে রিস্টোর করতে পারবো। ওকে এখানে কি বলছে গাইস, আমরা আর্থের সাথে না দেখো এতগুলো প্ল্যানেট চুজ করতে পারি যেটা আমাদের সোলার সিস্টেমে আছে। তো এতগুলো প্ল্যানেটের মধ্যে যে কোনো আমরা নিতে পারি একটা, বাট গাইস আমরা আর্থই নেবো। সো আর্থকে আমরা একবার রিস্টোর করবো, রিসেট করবো। Okay reset planet. So guys আমরা আর্থকে রিসেট করে আবার নিউ আর্থ বানিয়ে দিয়েছি। <laughs> এটা ভালো, এখানে কি আমরা নিউ আর্থ বানাতে পারবো। বাট গাইস রিয়েলে যদি কোনো অ্যাস্টেরয়েড পড়ে যায় না তো দেখে নিলে ভাই কি হতে পারে। এখন গাইস আমরা মারতে চলেছি, মিটিওর শাওয়ার করতে চলেছি পৃথিবীর উপর। ওই ভাই এমনি চলে গেল ভাই। ওকে একসাথে এতগুলো মিটিওরয়েডই পড়বে গাইস, বাট বৃষ্টি হবে ওর, মিটিওরয়েড শাওয়ার এই জন্য নাম দেওয়া। সো এখানে একটা মারবো, এ দেখো যাচ্ছে একটা ভাই, একটা এটা কি হলো, এখানে মারি। ওকে একটা আমার মনে হয় এরম ও ও ও ঠিক আছে আমি বুঝতে পেরেছি গাইস। আমি না যদি হাতটা এরমভাবে করি তবে হচ্ছে, বাট দেখো না এরও ইম্প্যাক্ট কম না, বাট আগেরটার মতো অতটা না। আরে এটা ঘুরছেই না, ওকে ঘুরছে। সো এদিকে মেরে দেখো, এ দেখো, এ দেখো যাচ্ছে যাচ্ছে দেখো ভাই, কিন্তু ডিস্ট্রাকশন পাওয়ার দেখো না এদের ভাই। আরে আরে হাতই লেগে যাচ্ছে বারবার আমার। এ দেখো ভাই কি করে দিয়েছে দেখো, এতটাই জুম করতে পারবো নাকি? ওকে আর জুম হবে না গাইস। দেখো ভাই পুরো অর্ধেকটা তো আমরা নষ্টই করে দিলাম। সো গাইস মিটিওর শাওয়ার কিছু এমনি করেছে। এইবার গাইস আমরা আরও খাতারনাকের দিকে এগিয়ে যাচ্ছি। এবারে গাইস আমরা চাঁদকে নিয়ে আসবো, চাঁদকে এনে পৃথিবীতে ফেলবো আর গাইস পৃথিবী ডিস্ট্রয় করবো। ভাই কি কি হয়, এই চাঁদটাই আসবে নাকি গাইস? দেখা যাক। আমরা চাঁদ তো নিয়ে নিয়েছি 8 লেভেলের। সো আমরা মারবো এখানে, চলো দেখ। ওয়ে এ দেখো গাইস যাচ্ছে চাঁদটা, এ দেখো। ও বা what the hell ভাই, দেখো ভাই ইম্প্যাক্টটা দেখো এখনো হচ্ছে, ডিস্ট্রাকশনটা এই ছড়াচ্ছে দেখো যা তেরা গাইজ, এ তো পড়ে পুরো অর্ধেক পৃথিবী গায়েব করে দিয়েছে। ভাগ্যি ভালো এদিকটা পড়েনি গাইজ। বাট দেখো না ভাই, প্রথমে যখন পড়লো কিছু ছিল না, মানে অতটা বোঝা যায়নি, ধীরে ধীরে দেখো ইম্প্যাক্টটা। আর গাইজ এর যে ওয়েবটা হয়েছিল সেটা পুরো পৃথিবীতে ছড়িয়ে গেল। বাপ রে, রিয়েলে যদি এসব হয়ে যায় না গাইজ, তো আমাদের ওয়াট লেগে যাবে। ও ভাই গাইজ দেখো, আর তা একটা আর্থ পড়েছে, আর গাইজ 4 বিলিয়ন লোক শেষ হয়ে গেছে। তাও তো গাইজ এটা পপুলেটেড সিটিতে পড়েই নিয়ে দেখো, ইন্ডিয়া তো এখানে, যদি ইন্ডিয়ার চায়নার উপরে গাইজ একটা পড়ে আর্থ, সরি আর্থ বলছি মুন, সো পুরো ভাই 80% ওয়াইপ আউট হয়ে যাবে হিউম্যান। আমরা আবার পৃথিবীটাকে রিসেট করে দিয়েছি। অ্যান্ড গাইস এইবার দেখো একটা যদি মুন পড়ে পৃথিবীর সবচেয়ে জনবহুল এলাকায়, দেশে, সরি এলাকা বলছি দেশে, তো কি অবস্থা হয় দেখো। আমি ছেড়ে দিয়েছি এখানে, ওকে যাচ্ছে দেখো, এই দেখো যাচ্ছে, গেল, এই লাগলো, ব্যাস গাইস। এবার দেখো কি অবস্থা হয় ভাই, যেখানে পড়ছে না ভাই পুরো একদম কতটা গর্ত হয়ে গেছে ডিপ, তুমি বুঝতে পারবে ভাই। লাভা বাবা সব একদম বেরিয়ে পুরো কি অবস্থা দেখো। দেখো ভাই হিউম্যান দেখো ওয়াইপ আউট হচ্ছে, বাস ধীরে ধীরে এর ইম্প্যাক্টটা গাইস ছড়িয়ে পড়ছে। অ্যান্ড পুরো অর্ধেক পৃথিবীটাকে ও পুরো একবার, এই দেখো ভাই সাব এটা কি দেখো ভাই, 90% আবাদি শেষ করে দিয়েছে। 7 billion 248 million লোক গাইস ওয়াইপ আউট, মানে নেই আর। এদিকে বেঁচে আছে কিছু আফ্রিকার লোক বেঁচে আছে বাস, আর এদিকে কিছু কন্টিনেন্ট আছে, অস্ট্রেলিয়া মনে হয় এটা, এদিকেই বেঁচে আছে ভাই। 96% ওয়াইপ আউট ভাই একটা চাঁদ পড়তে। সো গাইস আবার আমাদের আর্থ ফিরে এসছে নিজের আসল রূপে, ঠিক আছে তো। বাট এটা বিউটিফুল, আর গ্রাফিক্সটা দেখো না কত ভালো। অ্যান্ড গাইস আর্থকে এবারে আমরা ডিস্ট্রয় করতে চলেছি ব্ল্যাক হোল দিয়ে গাইস, যেটা পড়লে ভাই পুরো ওয়াইপ আউট করে দেবে ভাই, মানে সব ভেতরে টেনে নেয় আমি জানি যতটা। সো দেখা যাক কী করে, তো এখানেই ফেলবো। সো গাইস আমরা একটা ব্ল্যাক হোল ক্রিয়েট করে দিয়েছি। অ্যান্ড গাইস এই পুরো পৃথিবীটাকে খেয়ে নিচ্ছে দেখো ভাই, এরকমই হবে নাকি? দেখো পুরো পৃথিবীর জায়গাটাই খেয়ে পুরো উড়িয়ে চলে গেল, একটা বড় গর্ত করে দিয়েছে। অ্যান্ড গাইস পুরো লাভায় লাভা। এখানে একটা দিই, এ দেখো কিছু এরকম দেখতে লাগছে গাইস ব্ল্যাক হোলটা। অ্যান্ড গাইস ব্ল্যাক হোলটা না পুরো দেখো এটা খেয়ে না নিজেও ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এই দেখো ভাই কোনো একটা দেখো আকাশে, দেখো আকাশ বলছে এটা মহাকাশ। এ দেখো এখানে দুটো চারটে বাস শুধু পাথরই ভাসছে, আর দেখো পুরো খেয়ে কি অবস্থা করে দিয়েছে। ব্ল্যাক হোল তো এমনিও ডেঞ্জারাস হয় গাইস। এখানে একটা দেবো, কিছু এরমভাবে ক্রিয়েট হলো। অ্যান্ড গাইস সব নিজের ভেতরে টেনে নিচ্ছে দেখো, সামনে দিয়ে দেখো, এই দেখো দেখো টেনে সব গায়েব। অ্যান্ড গাইস 6 বিলিয়ন লোক এমনি শেষ, বাপরে। চলো এটাকে আবার নিজের অবস্থায় আনি গাইস। এখন আর দুটো জিনিস বাকি, একটা হচ্ছে ভোর্টেক্স গাইস, যেটা আমার তো ভাই এটা তো থান্ডারের মতো লাগছে আমার, ইলেকট্রিসিটি, এটা কি বেরোবে কি জানি। আর একটা random gift, what this guys, what is this? So guys চলো এবারে আমরা ভোর্টেক্সটা ইউজ করবো ভাই। লেভেল 10-এর ভোর্টেক্স ইয়ার, ভোর্টেক্স নামটাই একদম পুরো কুল, এগুলো দেখেই ভয়ানক লাগছে গাইস। সো ইউজ করা যাক এখানেই, চলো। ওকে ও ভাই এটা কি একটা পার্পল গাইস ক্লাউড, যেটা দিয়ে ভাই থান্ডার ছাড়ছিল। ভাই এটা কি thunder? What the hell guys, এ পৃথিবীর কি অবস্থা করেছে দেখো, এ দেখো, এ দেখো ভাই, এ কতটা গভীর গর্ত করেছে বুঝতে পারছো? এখন অবধি যেগুলো করেছিলাম গাইস এতটা গভীর তো কেউ করতে পারেনি, চাঁদও করতে পারিনি। ভাই কি ভোর্টেক্স ভাই, এটা রিয়েলি এক্সিস্ট করে কি? I don't know guys, vortex really হয় কি না, বাট যদি হয় ভাই কি খাতারনাক। আর এটা কি করে আসবে কি করে? দেখো এখানে এটা মারি দিনে বুঝতে, এ দেখো একটা পার্পল ক্লাউডস তৈরি হলো, আর এটা দিয়ে দেখো কি তাগড়া থান্ডার মারছে, আর দেখো বিদ্যুৎ পড়ছে, দেখো হুপ হুপ করে, দেখো ভাই এ দেখো না কি খাতারনাক এটা, যেখানে পড়ছে পুরো চারপাশের এত বড় এলাকা নিয়ে ডিস্ট্রয় করে দিচ্ছে ভাই। সিরিয়াসলি এইসব তো পুরো আর্থকে ডিস্ট্রয় করে দেবে গাইস। এরকম 2-3টে ভোর্টেক্স যদি কেউ নিয়ে আসে দেশ বানিয়ে ফেলে তো ব্যাস পৃথিবী তো শেষ। চলো গাইস এখন আমরা ছাড়তে চলেছি র্যান্ডাম গিফট, এটাই হচ্ছে লাস্ট। সো এটাকে রিস্টোর করে নিয়ে আর্থকে চলে এসে গেছে আমাদের আর্থ নিউ লাইফ নিয়ে, অ্যান্ড গাইস 8 বিলিয়ন লোক নিয়ে, ঠিক আছে। তো সো গাইস দেখো এটা কি কিউট দেখতে লাগছে আর বিউটিফুল ইয়ার। আর এ না ডে নাইট সার্কেলও চলছে আর এখন ইন্ডিয়ায় নাইট হচ্ছে, সো এটা ঘুরবে তারপরে পুরো ডে হয়ে যাবে। আমরা চাইলে না গাইস আরও অনেক কিছু প্ল্যানেট নিতে পারি, যেটা আমরা এর পরের ভিডিও এক্সপ্লোর করব সব কিছু। সো এখন র্যান্ডাম গিফট ফেলা যাক, যেটাকে আমি ভারতকেই দেবো। চলো ওয়ে ভাই এটা কি দেখো, এ দেখো গাইস একটা বড় গিফট পড়ে গেছে, যাত্তেরা হ্যাপি বার্থডে হচ্ছে নাকি? এই দেখো আরেকটা ভাই, একটা চায়নাকে দিয়ে দিই। ওকে ভাই এটা কি ভাই? আরে আরে সিরিয়াস, এমনি কে করে ডিস্ট্রয় করে পৃথিবী ভাই? এরকম ভাবে ডিস্ট্রয়, এটা ডিস্ট্রয় হচ্ছে না, এ তো গিয়ে খালি পড়ে যাচ্ছে। দেখো ভাই গিফট দিয়ে কিছু বেরোবে নাকি? কিছু বেরোবে? এক মিনিট গাইজ, আমরা গিফটের ওপরে না একটা মিটিওর শাওয়ার ছেড়ে দিই, না অ্যাস্টেরয়েড ছাড়ি। ওকে এ গেল ভাই, কিছু বেরোবে মনে হয় আমার।
হ্যাঁ না কিচ্ছু না তো, যা তেরা, এটা just normal gift. So I hope guys everyone like this video, so please subscribe my YouTube channel and join Demon Saiyans Gang. Then see you in the next video guys, because এখনও গাইস আমাদের কাছে এত কিছু আছে, এখন আমরা মিসাইল ছাড়তে পারি গাইস ভাই, নিউক্লিয়ার মিসাইল, ফিউশন কোর, ভাই কি কি নেই এখনো গাইস। আরও গাইস ডিস্ট্রয় করবো আমরা, বাট গাইস এই ভিডিওই না, because এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো গাইস এর নেক্সট পার্ট বানাবো আমরা, নিশ্চয়ই বানাবো। তোমরা বাস 100টা লাইক করে দাও। সো আর ভাই লেজার ফেজারও মারবো ভাই, ভাই কি ইন্টারেস্টিং ইয়ার ভাই, এত কিছু আছে আমাদের কাছে। সো আজকের জন্য বাবাই ভাই, এগুলো দিয়ে কিছু বেরোচ্ছেই না ভাই, ফালতু গিফট। ওই বেরো।